সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, পয়লা জানুয়ারি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, দেখতেই থাকেন। আমার শাশুড় বাড়িতে বলতে বলতে পুরো এক বছর হয়ে গিয়েছে আমার শাশুড়ি মারা গিয়েছিল। তো এখন হচ্ছে আমার শাশুড়ির বাৎসরিক ফাতেহা, এটা আসলে কুসংস্কার বলা যায়। তো কি করব, এগুলো হচ্ছে গ্রাম অঞ্চলে বেশি করে, এই জন্য এগুলো করতে আমরা চলে যাচ্ছি গ্রামের মধ্যে। তো আমার শাশুড়ি বাৎসরিক যেটা ফাতেহা করা হয়, ওটা করার জন্য চলে যাচ্ছি। এখানে হচ্ছে সবগুলো বাজারগুলো নিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের বাজার নিয়েছি, সবজির বাজার হতে ধরে এখানে গরুর মাংস, মুরগি, কবুতর, আর হচ্ছে মাছ, চিংড়ি, মশলা সবগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে ব্যাগের মধ্যে করে সবগুলো নিয়ে নিয়েছি। তো ওগুলো হচ্ছে আমরা ওইখানে গিয়ে কাটাকাটি করব, পরিষ্কার করে এরপরে রান্নাবান্না করে। এখানে হচ্ছে মিসকিনদেরকেও দাওয়াত দেওয়া হয়েছিল, ওদেরকে খাওয়াবো। এরপর হচ্ছে আমরা যার যার বাসার মধ্যে চলে যাব। এগুলো আসলে করতে হয় আমাদের গ্রামের মধ্যে, এই জন্য চলে যাচ্ছি। এগুলো আসলে ঠিক করা ঠিক না, তার চেয়ে এগুলো ফকির মিসকিনকে দিয়ে দিলে অনেক বেশি ভালো হয়। তবু এগুলো গ্রাম অঞ্চলে আগের থেকে করা হয়েছিল, এই জন্য এগুলো করতে হচ্ছে। তো কথা বলতে বলতে এসে গিয়েছি আমার শাশুড় বাড়িতে। এখানে দেখতে পাচ্তেছেন এসে কাজ শুরু করে দিয়েছি। একটা কথা আছে, ঢেঁকি মক্কা গেল বাড়া বান্ধে, এরকম। তো এখানে দেখতে পাচ্তেছেন এসে গিয়ে আমরা হচ্ছে রান্নাবান্না শুরু করে দিচ্ছি, কাটাকাটি শুরু করে দিচ্ছি। পেঁয়াজ, মশলা, রসুন সবগুলো কাটাকাটি করে নিব। এর হচ্ছে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে এরপরে রান্না করে নিব। দেখতে পাচ্তেছেন এখানে অনেকগুলো মাংস আনা হয়েছিল, একদম মাংস হাড্ডি ছাড়া মাংস আনা হয়েছিল। তো মাংসগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আর হচ্ছে এখানে দেশি মুরগি, ফার্মের মুরগি আর কবুতরের বাচ্চা নিয়ে আসছিল দুইটা, আর হচ্ছে মাছও নিয়ে আসছিল, চিংড়ি মাছও আনছে। তো এগুলো আমরা তিনটা জাল এখানে আসছি। তো আমরা হচ্ছে চার জা আসছিলাম। এখন এখানে শ্বশুরবাড়ির মধ্যে তিন জা এসেছি, দুই জা আগে থেকে গ্রামের বাড়িতে থাকে, আর হচ্ছে আমি চট্টগ্রাম থেকে আসছি। তো আমার আরেকটা জা বান্দরবনে থাকে, উনি আসে নাই। তো যাই হোক, এখন আমরা যারা এখানে উপস্থিত আছি, তো মেহমানজনদের জন্য মেহমানদের জন্য এগুলো আমরা নিয়ে রান্না করে নিতেছি। তো এগুলো রান্নাবান্না শেষে ফকির মিসকিন যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো ওদেরকে খাওয়া দাওয়া শুরু করে দিবে। এখন হচ্ছে সবগুলো একসাথে ধুয়ে পরিষ্কার করে রেডি নিতেছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। দেখতে দেখতে যদি ভিডিও কোনো অংশে একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, বন্ধুরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের একটা লাইকে পারে আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যেতে। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে সবগুলো মশলা এখানে কাটাকাটি করে নিয়েছি, মাছ মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এগুলো এখন হাতে মাখা করে এই গরুর মাংসগুলো হাতে মেখে এই পাতিলের মধ্যে হাতে মেখে অন্য একটা বড় পাতিলের মধ্যে দিয়ে দিব। এখানে অনেক লোকজন খাবারগুলো খাবে, এই জন্য একটু বড় পাতিলে করে রান্না করতে হবে। তো তাই হচ্ছে এখানে আর একটা ছোটো পাতিলের মধ্যে নিয়ে ভালো করে ভালো করে মাখানো হওয়ার জন্য একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এগুলো আসলে রান্না করবো হচ্ছে আমার বড় জা, কারণ বড় জাকে আমরা সবাই মিলে এত বেশি সম্মান করি, যিনি যেন সুন্দর করে রান্নাবান্নাটা হয় মতো করে, না হলে তো রান্নাবান্না সবাই করতে পারে, চাইলে আমরাও করে নিতে পারতাম। তো আমরা বড় জা, এই জন্য আমরা একটু সম্মান করে বড় জাকে বলতেছি নিজে রান্না করলে একটু ভালো হবে এই জন্য। তো কথা বলতে বলতে আমাদের হচ্ছে এখানে সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের আরও অনেক মেহমানজন আসার কথা ছিল, সবগুলো এসে যাবে। তো এদিকে দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে মুরগির মাংসগুলো ধোয়া ধুয়ে দিয়েছিলাম, আর ওদিকে আমার বড় জা কবুতরের বাচ্চাগুলো পরিষ্কার করে নিয়েছিল। অন্য জায়গার মধ্যে অন্য অন্য জায়গার মধ্যে হচ্ছে ঘরের ভিতরেও পরিষ্কার করে দেওয়া হয়ে গিয়েছিল, কারণ অনেক মেহমান আসবে এই জন্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন মেহমানেরা এসে গিয়েছিল। এখানে নিয়ে আসছে সাদা পোলাও ভাত, আর হচ্ছে ছাগলের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, চিংড়ি, আরও নিয়ে আসছিল মিষ্টি জাতীয় পানীয় জিনিস, ফ্রুট, সবগুলো নিয়ে আসছিল। তো আমাদের তো রান্নাবান্না হয়েই গিয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।